দাদু খায় একবারে অনেস্ট একটা রিভিউ দাও, কেমন বানাইলো, বানানা খারাপ এটা আসাটাই কইবা।
হ্যাঁ ভালো লাগলো না।
ভালো লাগছে না? মিষ্টি হয়েছে না?
মিষ্টি আছে না? মিষ্টি দে কফি।
চিনিটা তো লড়া নিছে না।
মিষ্টি হয়েছে না চিনি? দাদু প্রচুর পরিমাণ মিষ্টি খায়।
ও তাইলে তো এটা জানতাম না দাদু, সরি।
কাকি তো হাঁস বিক্রি করে দিয়েছে, ওই যে আলামিন সাহেবের থেকে ছোটো ছোটো হাঁসের বাচ্চা কিনে আনা হয়েছিল। কয়টা বেচছ?
চারটা।
চারটা। চারটা কত টাকাতে কিনছেন? কই গেছলে তোরা দুজন?
প্রাইভেট।
প্রাইভেটে?
হ্যাঁ প্রাইভেট।
প্রাইভেটও? প্রাইভেট।
প্রাইভেট।
কি পড়ালেখা করলি?
গণিত।
গণিত। জুমন কই গেছলে?
প্রাইভেট। প্রাইভেট পড়িবা
খালি ফটোর মধ্যে আসস। প্রাইভেট পড়াইতে আমার আমি প্রাইভেট পড়ানি ছাড়ছি কবে থেকে জানোস?
হ্যাঁ, এদিক শিখবে যে এদিক।
এই যে করোনা না আইসে না, করোনা এই সময় তো নেত্রকোনা আসলাম, এই কোচিং সেন্টার খুলছিলাম তিনজনে মিললিয়া। পরে ধুমধাম পড়ানি শুরু হয়েছে, প্রাইভেটটা জমা শুরু হয়েছে কোচিং সেন্টার। পরে করোনা আইতেই সব বন্ধ হয়ে গেছে।
তখন আমরা যাওয়া শুরু করে এলাম।
পরে যে বাড়িতে আইছি, পরে আর গেছি না, কোচিং সেন্টারও শেষ। এই ব্রাঞ্চ ট্রাঞ্চ বানাইছিলাম দাদু বুঝছ, পরে জেনতে বানাইছি মনে করো দুইটা ব্রাঞ্চ বানাইছি 3000 না কত দেয়া, 3200 না কত দেয়া। পরে লয়ে গেছি নতুন এই কইছি যে আমাদের তো ব্রাঞ্চের দরকার নাই, মানে এক বছর পরে গেছি আবার, যেহেতু করোনার কারণে খোলা যাইতেছে না কোচিং সেন্টার। পরে এই দোকানদার কয় কত দাম জানি, কইছি দুইটা 500 না কত কইছি। পরে ফালাইতে আসছি মাগনা, টিয়া লাগতো না জানি। হ্যাঁ তো বানাইছি 3200 টিয়াতে দুইটা, আরে দাম কয় 500। মানে এটা কি ঠিক কইছি দাদু? তুমি তো এই বিষয়ে জানো, ব্রাঞ্চ ট্রেঞ্চ হাই ব্রাঞ্চটা আছে না এটি
এই অর্ধেক মূল্য দেওয়া যায়, মানে এটা তো এই নতুন হইলেও গড়তে বাইরে হইলেও অর্ধেক মূল্য।
নতুন, তে 1600 তো দিতে পারতো।
হ্যাঁ, 1600 দেওয়ার দরকার
পরে কইছি 500 টাকা লাগতো না, এই দোকানের সামনে ফালাইতে আসছি।
এটা হইলো কায়দা
এই হলো অবস্থা।
আচ্ছা তুমি আবার কইলা আমরা নতুন ব্রাঞ্চ লয়ে যাই, কি তো জানো জলছড়ি আছে না আরেকটা গিরি
আরে তোরা কোন ক্লাসে পড়ো?
7
মানে আমি পড়াইতাম 9 10। এখন তো আর পড়ানির মুড নাই, পড়ানি ছাড়াইছি,
মোট কইলালে মোট হয়ে রে।
এরপর মাস্টার কি হবো?
সময় নাই তো এখন। সারাদিন কত কাজ করে পারি না, তোরা প্রাইভেট পড়াই যান, তোরা পড়াই আমি এমনি যাইবি যে মানে যেই জিনিসটা সমস্যা হইব এটা দেখা দিয়া। দাদু কোনটা কো?
ন্যায্য।
ঠিক আছে।
প্রত্যেক দিনে যাই, প্রত্যেক দিন নেই লাগবে না।
কাকার বাড়াত যাইবি? কাকা প্রাইভেট পড়াই সময় যায় পড়াস না রে? জুমনের বাপ
কইয়াম
হলে তো আরে পড়াতে যাব করুন।
পিয়াস পরে তো রাত্রে।
আজকে রাত থেকে দেখো সবার আগে হইতে বই নাই লেগে শিখতেছি না,
এই আরেকজনের অবস্থা দেন, সারাদিন চাবানির মধ্যে ধরে তাই
ওগুলো কষ্ট রাইছি অঙ্ক হইয়া।
ছাগলের মতো জাবর কাটে খালি। বাজারে আইসা দেখি আলামিন চাচা গরম গরম শাহি জিলাপি বাজছে।
শাহি জিলাপি চলবে এখন 5 কেজি দেবো,
তো না খাইলে কি চলে? শাহি জিলাপি 5 কেজি এটা এমন দেওয়া যায় রে।
5 কেজি চলবে, 5 কেজি হবে, খেতে হবে।
জুমন কইতেছে শাহি জিলাপি খাবে, খাইবি নাকি? গরম গরম নে জুমন লাগা জিলাপি।
আলু ছিল, আলু ছিল।
জুমন আর আমি গেছিলাম বাজারে, তো জুমন গেছিল হেয়ার কাটিং দিতে। দেখেন জুমন কি হেয়ার কাটিং দিছে, নিজে নিজে যায় কইছে হেয়ার কাটারে এইভাবে কাটিং দিতে হইব। হ্যাঁ তুই কইছস এইভাবে দিতে হইব, সামনের চুল এত বড় কেন?
হুম হুম
আয় হ্যাঁ, এটি কি করছস? এনে কাটতে কইছে কেন তোরে?
আমি কাটছি না, কাটটা দিছে।
তো না করলি না কেন? এই চুলটি কাটছে যে, এই অবস্থাটা দেখ পিছনে দেই, আরে বাপরে নায়ক জুমন। তারপরে গিয়া দেখি যে আলামিন চাচা গরম গরম শাহি জিলাপি বাজতেছে। তো লুপ সামলাইতে পারলাম না, দুইজনে হাফ কেজি জিলাপি নিয়ে নিলাম। এখন বাড়িতে গিয়া
একটা হবে,
একটা হবে, ঠিক আছে যা। চুলের যে কাটিং দিছ কাকি আজকে তোরে পিট নাও দিতারে। জুমনের অবস্থাটা দেখা, হেয়ার কাটিং দিয়েছে নিজে নিজে, মানে যে চুল কাটে তারা যে অবস্থা এইভাবে এইভাবে কাটতে। কি কইছ যা, কি কইছস?
ছবি আছে।
ছবি দেখাইছস? আরে বাপরে, মানে যে কাটিংটা দিবি এই কাটিংটা দেখাইছস গিয়া, পরে এই কাটিং দিয়া দিছে।
হুম
অবস্থাটা দেখছে। আর জুমনের মতো থাকতে আমাদের বাইন্দে লয়ে যাইতো সেলুনে, পরে একটা যে চেয়ারের উপরে একটা কাঠ দিত, এই কাঠের উপরে বইতাম, পরে একবারে গাছছিলা মুরগি বানায় ছেড়ে দিত। আর জুমন এখন হ্যাঁ যাইয়া পিকচার দেখা এইভাবে কাটতে হইব। বাপ রে বাপ, অবস্থাটা দেখছে। ঠিক আছে জুমন, পরে এই কাটিং তোর পছন্দ হয়েছে?
হুম
বকশিস দিয়েছস?
হুম
হ্যাঁ কাটছে কেটা?
সেলুনের বেড়াই
এটা কি সবসময় কাটস না?
না, একবারই গেছে প্রথম।
প্রথমে না গেছিস? এই যে পল্লব, কি খবর?
হুম ভালো না জীবন
স্নান করছস না? কার অপেক্ষায়? জুমনের কাটিং দিছে চুলে দেখছস? হ্যাঁ নিজে যায় ছবি দেখাইছে, এইভাবে কাটতে দিছে লোকে। গরম গরম জিলাপি আনা হয়েছে, শাহি জিলাপি। কা হবে নাকি?
খায়া পরে, খায়া পরে ডুব দেব,
খায়া খায়া ডুব দিবে না ডুব দিয়া খাইবে?
খায়া ডুব দিয়া।
খায়া ডুব দিবে তো বয়ান বয়ে খা, খায়া যা একটা ডুব দেখা যা।
এই কট করে ওই দেখা যা, শিবন দাদা হে দেখা যা।
কোন করে?
কটকটি
কট করে এই কষ্ট দিছিস, কষ্ট
এটা কি আর কস? তাদের দোকান কি সে আজকে বন্ধ?
হ্যাঁ বসে না। নেও নেও সবাই নাও, আগে আমি পরিবেশন করি।
শ্যামুরে ডাক দে, শ্যামুরে।
জিলাপি ভালো না,
কি খবর? জুমনের চুলে কাটিং দিছে দেখছস?
দেখছি ভালো না, ভালো লাগে না।
নায়ক কেমনে কাটিং দিছে জানো? ভাল লাগে না, বেটার পছন্দের কাটিং দিয়েছে। এই যে গরম গরম শাহি জিলাপি আনছি, খা।
আরেকবার দেখবো এনদে থাক তুলে আনবো।
শ্যামু কই? শ্যামুরেও দে।
সেমু বাড়ি
গরম না ঠান্ডা?
গরম।
কত টাকা বেচছস দোকানে?
আচ্ছা বেশি না, একটা বেশি বাহি একটা
বেচছস না? বাহি বেচ লইব, বাহি বেচিস না
না। আমার কাছে হের সাথে সততা আছে একটা, যা আমি যে হচ্ছেন হচ্ছেন গেল।
কি? সলিড কাস্টমার যেমন, সলিড কাস্টমার।
আমি তো বাইরে নিয়ে এর করে দিন দেওয়া।
হ্যাঁ, এই যে সলিড কাস্টমার যেমন। ঠিক আছে, থাকো তোমরা। পল্লব, এই কাশি তো তোর না?
ও
এটা জানি কত দিয়ে কিনে আনছিলে?
5000।
5000 টাকা দিয়ে কিনে আনছিলে।
ও
কতদিন আগে?
আনছিলাম না।
5-6 মাস হয়েছে না আরো বেশি?
ও অবশ্যই
তো এটা বিক্রি করবি নাকি ঈদের মধ্যে?
এটার মধ্যে
দাম চা কয়টিয়া?
বেচলাম
কত?
20,000।
হ্যাঁ বেড়া কয় কি,
এ 20,000 না?
জুমনের রাম কাশি তো বেড়া অত বড় 20,000 টাকা বেচতে পারছে না।
আরে আরে একটা কঙ্কাল্লা ছাগল হ্যাঁ 20,000 টাকা।
কি ছাগল কোন কাইলে জুমন করেছে, কোন কাইলে ছাগল বলে না, এটা ভালোই আছে কাশিটা। এখন কম কত ক, দরদাম কইরে লাই।
15।
15? না, এটা 15 হইতো না।
এটা তো 10ই হইতো না।
এই জুমন একটা দারুণ দাম কইছে, এটা 10 হইতো না। তাহলে দাম কত দিলাম জানোস জুমন?
কত? টামটার জানছি না, এটা সমান তো এটা শুধু
না, এটার দাম দিয়াম যা, পল্লব রেও ঠকাইতাম না, আমরাও ঠকতাম না।
8,000।
জুমন কোনটা গাছ?
8,000 দেবো, 8,000।
9000 দিলাম, বেচবে?
হুম
একবারে পারফেক্ট দাম কইছি। বাজারে নিলে আরো জমা দিতে হবে 500 টিয়া, আরে ভাড়া যাইব আরো 100 টিয়া। এখন বাজারে নেবে বেচবে না এনে বেচ চলবে, কোনটা বলবে?
আমি
দাম ক এনে দিয়ালা 9000 বেচছি না। তো দর্শক বন্ধুরা, আমি এই খাসিটার দাম 9000 বলছি, তো আমি কি দামটা ঠিক বলছি কিনা এটা অবশ্যই জানায়েন। বাজারে নিলে এমনই দাম হবে, 9 থেকে 10 হাজারের ভিতরেই হবে। তো আপনাদের অঞ্চলে এই খাসিটার দাম কেমন হবে অবশ্যই জানায়েন। আর পল্লব, এটা তো কত নিচে বেচতি না?
হুম 15 নিচে।
কত নিচে বেচতি না? 15 নিচে বেচতি না? এটা 15,000 জীবনের দাম হবে রে জুমন।
এটা তো আর 10 হইতো না, আমি কইছি না।
জুমন যেটা কইছে এটাই ঠিক কইছে। তো পল্লব তো 15-এর নিচে বেচতই না।
বেশ তো না হলে 3-4 বার ঘুরে আনবো, পরে ল্যাংদা হইব যে সময় এই সময় হরে বেশি।
হ্যাঁ, পরে ঘুরে আনবে। আচ্ছা দেখবাম পল্লব বাজারে নিয়ে কয়টা বেচছে। আমরা তো কইলামই 9000। হ্যাঁ, ঠকতি না দেয়ালা। টাইগার কোনটা গাছ?
হ্যাঁ না।
দাম কি খারাপ কইছি? দাম ঠিক আছে। হ্যাঁ,
বাদল তো 6,000 ব্যস্ত
এই যে টাইগার কইছে 6000 বেচতে।
যে নয় নে ফেরটা ঠিক হয়েছে।
আম গাছের পাতা খাওয়াইতেছে, কপ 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 কপ। তো দর্শক বন্ধুরা, কয়েক মাস আগে এই যে 9টা চীনা হাঁসের বাচ্চা কিনে আনছিল কাকি, আপনারা তো দেখছেনই। তো এই চীনা হাঁসের বাচ্চাগুলো বড় হয়ে গেছে। তো হাঁস কেনার জন্য পাইকার আসছে বাড়িতে। তো এই হাঁসগুলো আজকে বিক্রি করা হবে। তো কত টাকা বিক্রি করা হয় এবং এই হাঁসগুলো পালন করতে কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা লাভ হবে, তো সবটাই আজকে জানতে পারবেন আপনারা।
তুমি ধরো।
নিলে গাহি দিয়ে কাটলে।
কিতা বাজার তো বেচা কিনাই নেই, খুব মন্দ। মানুষ তো ঢাকা থেকে আইলে পরে
বাইন দিল। হ্যাঁ,
একটু
গম তো কাই, গমের বুসি যে দেয়া তুইতাম।
না কিনে আসলাম, এখানে আসলাম।
হাঁসের বাচ্চা কেমনে দেয়া যাবেন না? আমরা আনতাম শিখলিতে।
আমার তো সময় নাই, কালকে মারলে চালানো যায় না। ও আজকে তো বাজার উঠছে মনে নাই, এরকম খেয়াল তাই না তো কথা।
কোনখানে বাজার?
ফল মাঝে তো উঠছে না, ফল মধ্যে একটু রেট বেশি চাইবো, কম কম হলে তো অন্য অন্য ভালো। তো শুরু লাই রয়েছে না বল।
হ্যাঁ, সুডুডার
কাকি তো হাঁস বিক্রি করে দিয়েছে। ওই যে আলামিন সাহেবের থেকে ছোটো ছোটো হাঁসের বাচ্চা কিনে আনা হয়েছিল। কয়টা বেচছ?
চারটা।
চারটা। চারটা কত টাকাতে কিনছেন?
3200।
3200। চারটা 3200 দিলেন, 4000 দিতেন, 1000 করে।
সময় হলে তো দিলাম, মানে বড় হইলে দেওয়ান যাবে, বেশি দেওয়ান যাবে। সময় তো ফিট করে।
হাঁসের বাচ্চা জানি কত টাকা কিনা হয়েছেন কাকি?
1100 টাকা।
9টা।
9টা।
আরে একটা মারা গেছি।
হ্যাঁ,
আরে 8টা আছি।
8টা আছেন।
এখন চারটা হয়ে চলছ?
চারটা 3200 টাকা ওই চলছি, আর চারটা রয়েছে
চারটা, এই চারটা ছোটো একটু।
একটু ছোটো।
ঠিক আছে।
হেডি আর যদি 3200
কত টাকা খরচ হয়েছে এই হাঁসের পিছনে?
প্রায় মানে এনো তো 8টা, আরও আছেন 5টা, 13টা আস। 13টায় 1500 টাকার ধান খাওয়াইছি, আর এটা গুডি আছে, গুডি কিনে খাওয়াইছিলাম 400-500 টাকার।
মোটামুটি লাভবানই হয়েছে না?
লাভবান, বাড়িতে বসে বসে ব্যবসা।
না, গ্রামে থাকলে তো এগুলা করতে হবে, এগুলো তো এক্সট্রা ইনকাম।
হ্যাঁ।
ঠিক আছে।
নাও টাকাটা।
হাঁস বিক্রি করে আমরা আমাদের খাওয়াইবা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
জুমন কাকি তো টাকাই আছে, ল কিছু কাম নেই আমরা সবাই নাকি?
হুম
সবাই খুশি নাকি?
হ্যাঁ।
জুমন বাজারে গেলে পরে 100 টাকা খাওয়াইবো, ঠিক আছে?
হুম আচ্ছা।
সবাই মিলে, ঠিক আছে? ওকে, তো এটা তোর কাছে রাখিয়া দে, আমানত।
হুম, ঠিক আছে।
আমানতের কি কয় না একটা খেয়ামত করিস না। দাদু এরা তো চায়ের ব্যবস্থা করছে, এখন তো তোমার আর বাজারে গিয়ে চা খাওয়ান লাগতো না।
হ্যাঁ হ্যাঁ না
ওই দাদুর একটা চা দে, ফ্রি মানে অল টাইম ফ্রি।
ফ্রি বলতে
দাদুর প্রতিদিন এক কাপ ফ্রি চা খাওয়াইবে আমার পক্ষ থেকে, ঠিক আছে?
বুঝছি।
দাদু প্রথমবার তাদের দোকানে চা খাইতেছে।
এই কফি
কফি
কোনটা খাইবা?
কফি খা।
আছে নাকি?
হ্যাঁ
কফি আছে না শেষ?
আছে।
আছে। দাদু কফি খাবে না চা খাইবা?
দে কফি খাই লেখা।
দে কফি দে, কফি দে।
হাই হাই, বুড়া বয়সের রুচি কত মুখটার মধ্যে।
খালি রুচি তরারই থাকবো। হ্যাঁ
হ্যাঁ
দাঁতটি সামনে তো হয়ে রয়েছে, আরো হয়ে রইব।
হরি আসছে কাছে দূরে আসছে না,
কফি বানা একটা সুন্দর করে।
থাকো, পানি আনতেছি।
হরে কৃষ্ণ।
এই যে কফি বানানো হইতাছে। দুধ কি আছে না নাই?
আছে ফ্রিজে তো ইসলাম যে অন বয়েছ অন একটু লেট হইতাছে।
চিনি দুধ দিয়ে আলছে না?
হ, অন পাউডারটা দিতাছি কফি দে।
কফি দে।
অন জল দেনতাছি।
আনিও আইয়ে না নাই
শরীরে শক্তি আছে না এর হানি আইতো।
দাদু লেগে স্পেশাল কফি বানাইবি, উপরে তো একবারে নাম টাম লিখে দিবি, আয়রন ম্যান। পারবে?
স্পেশাল চা,
দে দাদু রে দে।
তোরা থাকাই তারস না মাইয়া।
স্পেশাল চা না কফি?
কফি।
দাদু
স্পেশাল কফি।
হ্যাঁ
খায় একবারে অনেস্ট একটা রিভিউ দাও, কেমন বানাইলো।
হ্যাঁ
বানানা খারাপ, এটা আসাটাই কইবা।
ভালো লাগলো না।
ভালো লাগছে না? মিষ্টি হয়েছে না?
মিষ্টি আছে না? একটু মিষ্টি দে। কফি
চিনিটা তো লড়া নিছে না।
মিষ্টি হয়েছে না চিনি? দাদু প্রচুর পরিমাণ মিষ্টি খায়।
ও তাইলে তো এটা জানতাম না দাদু, sorry.
Hi hi, I am very very sorry.
2-3 চামিচ দেও, কফি পাউডারটা দিছো না এটার লাগে আরেক চামিচ দে, নাহলে বেটার চা হইতো না এটা।
হ্যাঁ হয়েছে। আজ আরো 2 চামচ চিনি দেওয়া হয়েছে। এখন দেখি দাদু কি বলে।
হ্যাঁ একটু একটু হানি দি।
এখন দেখি দাদু কি বলে, চিনি দেওয়া হয়েছে।
সেটাই ভাই থাক, যাতো তো বয়
এখন ঠিক আছে দাদু?
ঠিক আছে, ফাইন চা হয়েছে, ফাইন।
ফাইন। এই এখন কইতেছে ফাইন হয়েছে। এই তোদের প্রশংসা করে যাচ্ছে দাদু।
মিষ্টি ছাড়া আর কিচ্ছু বুঝে না বেটা।
দাদু তাঙ্কু আটটু করো, আটটু
তোমার জুতা কি সুন্দর।
এটা কম হয়েছে।
দোকানে মাল কই রে কনিকা?
আরে বেচো কল সিধা সিরি বিড়ি ওইটা নিছে গা বেটা নি।
বেশি আনছি।
প্রচুর বিক্রি হয়েছে।
হ, অনেক কয়টা মাল রয়েছে, অন কালকে মাল আনাই মনে।
নগদ কত টাকা আছে হাতে?
800 800 কত জানি?
850।
850।
3 টাকা হইব চা।
হ্যাঁ দাদু লে প্রতিদিন ফ্রি।
ফ্রি ফ্রি ফ্রি।
আচ্ছা দাদু লাগে তো করে ফ্রি থাকবো জীবন ভর, যে ফোন নাম আছে এই পর্যন্ত ফ্রি।
আচ্ছা।
রেকর্ড আছে কিন্তু।
আচ্ছা।
দাদু এক কইবা খালি চা দে চা দে, বাজারে যেতাম না, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এই যে তারা চা বানিয়ে দিছে, দুধ চা, এত পরিমাণ চিনি দিছে। আমি দাদু
দাদাকে প্রশংসা করে উল্টা এলাও দোকানদারে।
বেশি চিনি দিলে প্রশংসা করবো, আমার তো শরবত হয়ে গেছে। দাদু এরা তো পরিমাপ করতে পারে না,
হ্যাঁ, আর বুঝতে জানো না, আস্তে আস্তে বলবো।
আস্তে আস্তে বুঝবো না।
দাদু করে উচিত কথাটা কইছে।
শিক্ষা হইতে হইতেছে না, কইছে না কয়ার একটা জ্বালায় রাখবি,
ঠিক আছে। কয়াল দাদু বইলে মশা আমরা
মজা খাইতেছে,
টেংটি হুরবাই তুলে লাও
বুড়া করে রাখবা।
তো ডান্সি করলে গিয়া
তো যেত নিলিগাল লাগে।
পল্লব খাইতেছে একটা চা। তো এখন শুধু দাদুর জন্যই মানে দোকানটা খুলছিল তারা, মানে দাদুরে কফিটা খাওয়ানোর জন্য। এখন আবার দোকান বন্ধ, তাড়াতাড়ি দোকান বন্ধ করে যায় পড়তে বস যা।
এমন পড়া দিয়াম কালকে স্যারেটা কইবো আমার ছাত্রীটা গো রাইতে হয়ে যাচ্ছে আছে।
আরে বাপরে, পড়ার মধ্যে নাই সূত্র ধরছি কই তারস না, কয় A plus B whole স্কোয়ারের সূত্র,
ওয়ান কই তারবাম A plus B whole square, এই যে A square plus 2ab plus B square,
A square plus
2ab plus B square.
কাকু
কি দাও না
A plus B whole স্কোয়ারের সূত্র রাখো।
জানি না।
আমি কইতাছি না
ছাত্রছাত্রীরা রয়েছে এই অবস্থা, যদি 4 দিন আগে পড়তে যায় পরে প্রথম অবস্থায় সূত্র দেয়, পরে আর 8 দিন যায় না, এক সপ্তাহ পার কইরা পরে আবার যায়, এরকম হয়েছে ছাত্র।
হ্যাঁ দোকান দোকান ভাই গেল, দোকান ভাই গেল। কিরে ওই যে আগে যে পড়াইতাম মনে আছে?
তখন তুমি দে দেহ, অন দে দেহ।
বাড়ি ঢুমন আছে।
এখন তো সময় নাই আমার পড়ানোর মতো। ঠিক আছে ঠিক আছে, বাস বাস বাস,
আমরা তো সময় বেল লাগবো সময় তোমার বাজে এটা ফ্রিজে যেতাম না,
ঠিক আছে।
রাইতে খাইবো,
ফ্রিজে তো কিছু কিছু।
রাইতে খাইবো।